আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই মাদক এমন একটা ভয়ঙ্কর রোগ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা মাদকের সাথে সম্পৃক্ত, যারা বিড়ি বেচেন, বিড়ি ক্রয় করেন, সিগারেট বেচেন, সিগারেট ক্রয় করেন, তামাকজাত দ্রব্য, আলাপাতা, জর্দা, সেটা মিষ্টি হোক আর মিষ্টি ছাড়া হোক, যারা ক্রয় বিক্রয় করেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর লানত করেছে, রসুল তাদের উপর লানত করেছে। তিরমিজির হাদিস, আবু দাউদের হাদিস, ইবনে মাজাহ 3381 নম্বর হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিল খামরি আশরান, 10টি বিষয়ের ওপর আল্লাহ রসুল লানত করেছে, আল্লাহ লানত করেছে। তারা কারা? আসিরাহা, মুতাসিরাহা, শারিবাহা, ওয়া হামিলাহা, ওয়া মাহমুলাতা ইলাইহা, ওয়া সাকিহা, ওয়া বাইয়াহা, ওয়া আকিলা সামানিহা, ওয়াল মুশতারি লাহা, ওয়াল মুশতারা লাহু। আল্লাহ রসুল লানত করেছেন যারা মদ খায়, নেশা গ্রহণ করে, যারা নেশা তৈরি করে, যারা তৈরির নির্দেশ দেয়, যারা বহন করে, যাদের জন্য বহন করা হয়, যারা পান করে, যারা ক্রয় করে, যারা এর মূল্যটা গ্রহণ করে, যে ব্যক্তির জন্য ক্রয় করা হয়, যার জন্য ক্রয় করে, এই 10 জন ব্যক্তির উপর আল্লাহ রসুল লানত করেছে। আল্লাহ এবং রাসূল যার উপর লানত করেছে, পৃথিবীতে তাদের ধ্বংস ছাড়া আর কিছু নয়। আপনারা মক্কার ইতিহাস জানেন। আল্লাহ রাসূলকে যেই দিন কাবাতে কষ্ট দেওয়া হচ্ছিল, উটের নাড়িভুঁড়ি তার ঘাড়ের ওপর চাপিয়ে নিঃশ্বাস বন্ধ করে হত্যার পরিকল্পনা করা হচ্ছিল। আল্লাহ রসুল মাথা উত্তোলন করতে পারে না, কষ্ট করে তার মেয়ে দৌড়ে এসে মাথার উপর থেকে ময়লা আবর্জনা সরিয়ে ফেললেন। আল্লাহ রসুল বদদোয়া করলেন, আল্লাহুম্মা আলাইকা বিকুরাইশ, আল্লাহুম্মা আলাইকা বিকুরাইশ, আল্লাহুম্মা আলাইকা বিকুরাইশ। আল্লাহ রসুল ছয়জন ব্যক্তির নাম ধরে সেই দিন বদদোয়া করেছিলেন, উতবা, শাইবা, মুঈত, এইরকম ছয় ব্যক্তির নাম ধরে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুমা বলছেন যে বদর প্রান্তে আমি দেখেছি রাসূল যে ছয়জনের নাম ধরে ধরে সেই দিন লানত করেছিলেন, অভিশাপ করেছিলেন, বদর প্রান্তে আমি তাদের বিক্ষিপ্ত লাশগুলো পড়ে থাকতে দেখেছি। যারা নেশাদার দ্রব্য ক্রয় বিক্রয় করেন, যে দোকানে বিড়ি বিক্রি হয়, যে দোকানে তামাক বিক্রি হয়, আল্লাহ রাসূল তাদের উপর লানত করেছেন, এরা অভিশপ্ত, এরা অভিশপ্ত, এরা অভিশপ্ত। আপনার বাঁচার কোনো পথ নেই, তওবা করে ফিরে আসেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই নেশা এমন একটা অপরাধ।